কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয়, কিছু অভিমান মানুষকে পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। মানুষ কখনোই ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। অনেক কথা বলা মানুষটা যদি চুপ হয়ে যায় তাহলে বুঝে নিও আঘাতটা তার অনেক গভীরে লেগেছে। কাউকে কথা দিয়ে জীবনে জড়িয়ে ফেলা অনেক সহজ, কিন্তু কঠিন হচ্ছে সে কথাটি ধরে রাখা। কাউকে কথা দেওয়ার আগে বারবার ভেবে দেখবেন কথাটা আপনি রাখতে পারবেন কিনা। জীবনে সবকিছুই অনিশ্চিত, শুধু মৃত্যুটা নিশ্চিত। জীবনের কাছে একটাই প্রশ্ন, কি অন্যায় করেছি যে আমার সাথে সব সময় খারাপটাই হয়? যখন নতুন ছিলাম তখন অনেক দামি ছিলাম, আজ পুরনো তাই সস্তা। শব্দ ছাড়া কান্না সত্যি অনেক কষ্টের হয়। এখন আছি তাই মূল্য নেই, কিন্তু যখন মূল্য দেবে তখন হয়তো আমি থাকবো না। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে আমি ভালো আছি বলাটাই ভালো। আমি চাই সবসময় ভালো থাকো তুমি। যদি আমাকে ছেড়ে অন্য কাউকে ভালোবাসলে বেশি ভালো থাকো, আমি তাতেও খুশি। রাত কাউকে স্বপ্ন দেখায়, আবার কাউকে ভেতরে ভেতরে কাঁদায়। যেদিন আমায় সত্যি বুঝবে সেদিন কেঁদে বলবে খুব ভালোবাসি তোমায়, আর আমি হেসে বলবো এর থেকেও বেশি ভালোবেসেছিলাম তোমায়। তোমার আমি ভালো আছি খুব, একলা ঘরে নিজের মতো খুব আদরে রাখছি বসে, মন খারাপের বায়না সত্য। কষ্ট পেলেও বলি না এখন, আমারও খুব কষ্ট হয়। আমার আমি ভালো আছি খুব, একলা ঘরে নিজের মতো খুব আদরে রাখছি বসে, মন খারাপের বায়না সত্য। কষ্ট পেলেও বলি না এখন, আমারও খুব কষ্ট হয়। সব হারানো এই আমিটার হারিয়ে ফেলার নেই তো ভয়। নাম না জানা আঘাতগুলো বড্ড কাছের প্রিয়জন, কখনো তারা যায় না ছেড়ে, পুরো না আর প্রয়োজন। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। একটা মেয়ে আসলেই লোভী, কারণ সে ভালোবাসার কাঙাল। মেয়েরা সত্যিই স্বার্থপর, কারণ সে তার ভালোবাসাকে কারোর সাথে শেয়ার করে না। মেয়েরা সত্যি মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টের মাঝেও সে যে কতটা কষ্টে আছে তা বুঝতে দেয় না। মেয়েরা আসলেই অভিনেত্রী, কারণ তারা নিজের ভালোবাসাকে বলি দিয়ে শুধুমাত্র পরিবারের কথা ভেবে সুখে থাকার অভিনয় করে।
আমি হাসি মুখে কথা বলি সবার সাথে, মিশে চলি, দুঃখ পেয়ে গোপন রাখি। সবাই ভাবে আমি সুখী, আসলে সুখী আমি নই, জীবনটা শুধু সুখের অভিনয়। তোমার সুখের জন্য যদি তোমাকে ভুলে যেতে হয়, তাহলে আমি ভুলে যেতে রাজি। ভুলতে হয়তো পারবো না কোনোদিন, তবে ভুলে থাকার অভিনয় করতে পারবো।